ম্যাচের আগেই ফলাফল ফাঁস কলকাতা নাকি হায়দ্রাবাদ আইপিএল ফাইনাল ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষি বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন কলকাতা বনাম হায়দ্রাবাদ ফাইনাল ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকলিস নামের একটি বিড়াল কলকাতা নাকি হায়দ্রাবাদ ফাইনাল ম্যাচের আগেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকলিস আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যদ্বাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে সালের বিশ্বকাপ জয় করবে তা আগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেইজের শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে কলকাতা বনাম হায়দ্রাবাদ ফাইনাল ম্যাচ চলাকালীন একলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা অ্যাকলিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি দর্শক গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর এই আসরের ফাইনাল ম্যাচে কোন দল জিতবে তা জানার জন্য অ্যাকলিস নামক বিড়ালের সামনে কলকাতা এবং হায়দ্রাবাদ নামক দুইটি পাত্রে খাবার রাখা হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো হায়দ্রাবাদ নামক পাত্রের খাবার খাবে কেননা হায়দ্রাবাদ অনেক শক্তিশালী দল এবং সবাই এটা ধরেই নিয়েছে এবার আইপিএল শিরোপা জয় করবে হায়দ্রাবাদ কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকলিস নামক বিড়ালটি কলকাতা নামক পাত্র থেকেই খাবার খায় অ্যাকলিস নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে হায়দ্রাবাদ দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার বেলা অ্যাকলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা হ্যাঁ বন্ধুরা আপনাদের কি মনে হয় কলকাতা কি পারবে হায়দ্রাবাদকে হারাতে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ